10 উইকেটের জয়টা যে কোনো ক্রিকেট দলের জন্যই স্পেশাল, আর সেটা যদি হয় বিশ্বকাপে নিজেদের প্রথম জয়, তাহলে তো কথাই নেই। বলছিলাম ইতালির কথা। ফুটবলে দেশটি চার চারবার বিশ্বকাপ জিতলেও ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ এই প্রথমবার। আর প্রথম আসরেই তারা প্রথমবারের মতো মাঠে নামে কোনো এশিয়ান দলের বিপক্ষে, আর ম্যাচটা তারা জিতে যায় 10 উইকেটের বড় ব্যবধানে। নেপালকে কোনো প্রকার পাত্তাই দেয়নি ইউরোপের দলটি, যেই নেপাল কিনা ঘাম ছুটিয়েছিল ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের। ইতালির ক্রিকেট দলটা বেশ অদ্ভুতই বলা যায়। যারা খেলছেন তাদের বেশিরভাগের মূল পেশাই ক্রিকেট নয়। যেই 124 রানের অপরাজিত জুটির কারণে 10 উইকেটে জয় পেয়েছে ইতালি, সেই ভাইদের গল্পটাই শোনা যাক। Justin Mosca এবং Anthony Mosca. Justin Mosca সিডনির স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক, আর তার ভাই Anthony Mosca কিশোর সংশোধন সেন্টারে কাঠের কাজ শেখান। শুধু তাই নয়, দলের অন্যতম সদস্য zain ali পেশায় একজন ইঞ্জিনিয়ার, কিংবা জসপ্রীত সিং ইংল্যান্ডে উবার চালিয়েছেন। তবে ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার ঘরোয়া ক্রিকেটেও খেলার অভিজ্ঞতা আছে কয়েকজন ক্রিকেটারের। তবে ম্যাচ জয়ের নায়ক ক্রিশান কালুগামাগের গল্পটা যেন আরো ভিন্ন।
Style feature, next level, Walton, side by side fridge.
Italian পিৎজার জনপ্রিয়তা পুরো বিশ্বজুড়ে। কোনো এক পিৎজা রেস্টুরেন্টে গেলে হয়তো দেখাই হয়ে যেতে পারে কালুগামাগের সঙ্গে, কেননা ক্রিকেটের বাইরের পুরো সময়টায় কাজ করেন পিৎজার কারিগর হিসেবে। কাজের ফাঁকে সুযোগ পেয়ে ঘুরান বলটা, আর এই অল্প অনুশীলনেই করেন বিশ্বকাপের মতো বড় মঞ্চে বাজিমাত। তবে ম্যাচ সেরা হবার চেয়েও কালুগামাগে বেশি খুশি দলের জয়ে অবদান রাখতে পেরে। আমি সবসময় দলকে ম্যাচ জিততে সাহায্য করতে চেয়েছি এবং আমার দেশ ইতালির জন্য নিজের সেরাটা দিতে চেয়েছি। আমি খুব খুশি, এরা আমার ভাইয়ের মতো। আমি সত্যিই আনন্দিত। ফুটবল প্রধান ইতালিতে জনপ্রিয়তার বিচারে ক্রিকেটের অবস্থান বেশ খানিকটাই পিছনে। তবে আশাবাদী Ben Manenti. তার ধারণা, আগামী কয়েক বছরের মাঝে ইতালির ক্রিকেট এমন জায়গায় পৌঁছাবে যখন ক্রিকেটারদের অর্থ জোগাতে আর অন্য কাজ করতে হবে না। আমাদের স্কোয়াডে যদি দেখেন 15 জনের মধ্যে 12 জনকেই ক্রিকেটের বাইরে অন্য কাজ করতে হয়। ক্রিস কালুগামাগে এর ভালো উদাহরণ। বিশ্বকাপে জয়ের ম্যাচে সে ম্যাচ সেরা, কিন্তু জীবিকা নির্বাহে সে পিৎজা বানায় এবং সেই আয় থেকে অনুশীলনের খরচ মেটায়। আশা করি কয়েক বছরের মধ্যে ইতালিতে খেলাটার ব্যাপ্তি এতটা বড় হয়ে উঠবে যেন আমরা পূর্ণ মেয়াদে পেশাদার ক্রিকেটটা খেলতে পারি। স্কটল্যান্ডের বিপক্ষে হেরে বিশ্বকাপ অভিযান শুরু করে ফুটবলের চারবারের বিশ্ব চ্যাম্পিয়ন ইতালি। এবার তারা হারালো নেপালকে। আগামী সোমবার ইংল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হবে দলটি। Adib Ashraf, Cricfrenzy.